আসসালামু আলাইকুম, আমি রয়্যাল গ্যাজেট বিডি থেকে ইকবাল বলছি। আমি আজকে যেই লাইটটি নিয়ে আসছি এটা হলো GearUP একটি এলইডি রিচার্জেবল কিচেন লাইট। এটার অনেকগুলো ফাংশন, এটা মাল্টি ফাংশনাল বলা হয়েছে। এটাতে দেখেন আলো আছে, মানে প্রায় 3 রকমের আলো আছে। আপনি চাইলে আলো কমাতে পারবেন, ইমার্জেন্সি মোড আছে। এই যে এখানে একটা ক্যারিং করার হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে একটি কাটার দেওয়া আছে, আপনি সিট বেল্ট কাটার জন্য একটি কাভার দেওয়া আছে, কাটার দেওয়া আছে। আর এখানে can opener আছে। আর লাইটের আলো অনেক ভালো, অনেক ছড়ায়। এই যে পিছনে একটি ম্যাগনেট আছে, আপনি যে কোনো জায়গায় যদি কোনো ক্যাম্পিং করতে যান এটাকে যে কোনো ম্যাগনেটের মানে লোহার ভিতরে লাগিয়ে রাখতে পারবেন। তারপরে দেখেন একটা আরো ফাংশন আছে, আমি ফাংশনগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু একটা হিটার আছে, আপনি কিন্তু এই হিটার দিয়ে যে কোনো জায়গায় এটাকে আগুন ধরাতে পারবেন। এটাকে সার্ভাইভাল লাইট বলা হচ্ছে। আর এখানে এই যে দেখেন এখানে দুটো প্লাস এবং মাইনাসের স্ক্রু দেওয়া আছে, আপনি চাইলে এটাতে যে কোনো কাজে ইউজ করতে পারবেন। এখানে একটা বাঁশি দেওয়া আছে, ঠিক আছে। আর এটা চার্জ দেওয়ার জন্য টাইপ সি পোর্ট দেওয়া আছে। এটা কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট, আর এটা কিন্তু মেটাল প্লাস প্লাস্টিক বডি দুটো দিয়ে বানানো হয়েছে। আর প্লাস্টিকের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এটা যদি আপনি পরেও যায় কিছুই হবে না। এটা প্লাস্টিক কোয়ালিটি এত ভালো যে এটা কিছুই হবে না। এটা আপনি নিতে পারবেন রয়্যাল গ্যাজেট বিডি থেকে। এটা রয়্যাল গ্যাজেট বিডিতে পারবেন সুলভ মূল্যে। রয়্যাল গ্যাজেট বিডি ভিজিট করুন, কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারে পঞ্চম তলায়, লিফটের 4। আর ওয়েবসাইট থেকে কিনতে হলে ভিজিট করুন royalgadgetbd.com। আল্লাহ হাফেজ।